সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্যাট হাতে মাঠে ফিরছেন তামিম ইকবাল খান। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এর টি টোয়েন্টি ফরম্যাটে নিজের বিভাগ চট্টগ্রামের হয়ে অংশ নিচ্ছেন তিনি। বর্তমানে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুশীলন করছেন এই বাঁহাতি ব্যাটসম্যান। সিলেটের মনোরম পরিবেশে তামিমের অনুশীলন দৃশ্য যেন জানান দিচ্ছে তিনি পূর্ণ প্রস্তুতি নিয়ে ফিরে এসেছেন। আজ সকালে লম্বা সময় ধরে নেটে ব্যাটিং করেছেন। নিজের ফর্ম ধরে রাখার যে চেষ্টাটা তিনি চালিয়েছেন সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর এবার ঘরোয়া ক্রিকেটে ফেরার লক্ষ্য নিয়ে কাজ করছেন তিনি। দীর্ঘদিন যাবতই আছেন জাতীয় দলের বাহিরে, তবে বিপিএল এর আগে এনসিএল টি টোয়েন্টি দিয়ে তিনি আবারও ফিরছেন বাইশ গজে। এনসিএলে তামিম ইকবালের অংশগ্রহণ ঘরোয়া ক্রিকেটের মান আরও বাড়াবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জাতীয় দলের বাইরে থেকে যারা নিয়মিত পারফর্ম করছেন তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে সেরা ফর্মে থাকতে হবে, সেটা নিশ্চয়ই তামিম ভালো করেই জানেন। তামিমের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড় মাঠে থাকা তরুণ ক্রিকেটারদের জন্য বড় এক সুযোগ, কারণ তারা তার কাছ থেকে শিখতে পারবেন অনেক কিছুই, এমনটাই জানিয়েছেন চট্টগ্রামের অধিনায়ক ইয়াসির আলী চৌধুরী রাব্বি। তামিম ইকবালের দলে যোগদান চট্টগ্রাম দলের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে বলে মনে করেন অধিনায়ক। বিশেষ করে এই ঘরোয়া লিগে তার অভিজ্ঞতা পুরো দলের পারফরমেন্স ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দীর্ঘদিন পরে বাইশ গজে ব্যাটিং করতে নামবেন তামিম ইকবাল। মাঠে তার ব্যাটিং দেখা ভক্তদের জন্য বরাবরই উপভোগ্য।